হুতিদের একের পর এক হামলায় দিশেহারা পশ্চিমারা। তাই তো উপায়ন্তর না দেখে এবার নিষেধাজ্ঞার পথে হাঁটছে যুক্তরাষ্ট্র। এতে করে খুব একটা লাভ হবে না বলে মনে করেন বিশ্লেষকরা। ধারণা করা হচ্ছে, হুতিদের ক্রমাগত এই হামলায় বিশাল ক্ষতির সম্মুখীন হতে পারে লোহিত সাগরের পশ্চিমা বাণিজ্যিক জাহাজগুলো। গাজার israel এর হামলার প্রতিবাদ ও গাজাবাসীর সঙ্গে সংহতি প্রকাশ করে ইরান সমর্থিত হুতিরা গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে একের পর এক হামলা চালিয়ে আসছে। লোহিত সাগর হচ্ছে বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ নৌপথ। তাই তো এই পথ এখন পশ্চিমা বিশ্বের ও israel সমর্থিত দেশগুলোর জন্য গলার কাঁটা হয়ে বসেছে। হুতি বিদ্রোহীদের একের পর এক হামলা যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে কোনো উপায়ন্তর না দেখে ইয়েমেনে হুতি বিদ্রোহীদের উপর পাল্টা হামলা শুরু করেছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। এমনকি বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলা ঠেকাতে কয়েকটি দেশকে নিয়ে সামরিক নৌজোট গঠন করেছে যুক্তরাষ্ট্র। সবশেষ হুতি বিদ্রোহীদের কয়েকজন গুরুত্বপূর্ণ নেতার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। এ নিষেধাজ্ঞা দেওয়ার পর মার্কিন যুদ্ধজাহাজের বিরুদ্ধে সামরিক অভিযানের ঘোষণা দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হুতি বিদ্রোহীদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিও গত বুধবার টেলিগ্রামে এই ঘোষণা দেন। তিনি বলেন, অ্যাডেন উপসাগর ও বাব আল মানদেব প্রণালীতে বুধবার বেশ কয়েকটি ডেস্ট্রয়ার ও মার্কিন যুদ্ধজাহাজের সঙ্গে হুতিদের সংঘর্ষ হয়। এই সংঘর্ষ চলাকালে একটি মার্কিন যুদ্ধজাহাজে সরাসরি আঘাত লাগে এবং দুটি মার্কিন বাণিজ্যিক জাহাজ পিছু হটতে ও ফিরে যেতে বাধ্য হয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, জাহাজে হামলার পিছনে জড়িত চারজন হুতি নেতার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই নিষেধাজ্ঞায় যুক্তরাজ্যে তাদের সম্পদ বাজেয়াপ্ত করা হবে। তারা যুক্তরাজ্যে ভ্রমণ করতে পারবেন না। এছাড়াও অস্ত্র নিষেধাজ্ঞার মুখোমুখি হতে হবে তাদের। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে পৃথক এক বিবৃতিতে একই নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে। এর আগেও ১১ জন হুতি নেতা এবং হুতিদের দুটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে ইঙ্গো মার্কিন নিষেধাজ্ঞা এখনও বলবৎ রয়েছে। আরিফিন ফরহাদ, NOBIN নিউজ, ঢাকা।